তাহলে সে মোদির সাথে থাকুক, মোদির সাথে সংসার করুক, সেখানে বাংলাদেশে আসবে। এই যে সে বাংলাদেশে এসেছে, তাকে জুতা পেটা করা হচ্ছে। আর আবার যদি সত্যি সত্যি সে বাংলাদেশে পা রাখে আবারও, তাহলে এই জুতা পেটা করা হবে না, তাকে ভয়ঙ্কর রকমের শাস্তি দেওয়া হবে, যেটা ইতিহাসে পরম শাস্তি হবে। আর এটা যোগের পর যোগ মানুষরা মনে রাখবে যে এটা হাসিনা এসেছিল, আর হাসিনা আসার পরে এটা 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 হয়েছে।
আম্মু, তুমি হাসিনাকে চিনো?
ইয়েস, ওই যে ওইটা।
কি করছে সে?
ও আমাদের উপরে অত্যাচার করেছে। আমি নিজেও, আমি জুলাই আন্দোলনে ছিলাম, আমি নিজে আমার পায়ে ব্যথা পেয়েছি, আমার পায়ে বুলেট ঘুষে গিয়েছিল, তারপর আমি ভয় পাইনি, আমি তারপরেও ছিলাম। তারপরে এই যে যেহেতু আমাদেরকে করে হয়েছে, তারপর হাসিনা, আমরা যখন সবাই উঠে দাঁড়িয়ে গেছি, তখন আমরা কিন্তু পড়ে নি, আমরা উঠে দাঁড়িয়েছি, উঠে দাঁড়িয়ে সামনের দিকে আন্দোলন করে চলেছি। তারপর এই আন্দোলন করার ফলে যখন হাসিনা টিকে থাকতে পারেনি, তখন হাসিনা লেজ গুটিয়ে পালিয়েছে। তার সে তার পেটিকোট জামা কাপড় সব উড়ে উড়ে উড়িয়ে পালিয়েছে। তাহলে সে কেন পালাবে? সে তো ভালো মানুষ, সে কেন পালাবে? ভালো মানুষরা তো আর পালায় না, সে খারাপ মানুষ বলেই সে পালিয়েছে, সে কেন পালাবে? তার এই যে বা যে এসেছে আজকে ভারত বলে যে আজকে যে হাসিনা এসেছে, হাসিনাকে আমরা সাবধানতার সাথে রাখবো। এই যে হাসিনা সাবধানতার সাথে রাখবে।
আম্মু, হাসিনা তো দুষ্টু মানুষ, তাকে নিয়ে কথা বলছো, ভয় লাগে না তোমার?
আমার কোনো ভয় লাগে না, আমার ভাই বোনেদের বলতেও কোনো ভয় লাগে না। কারণ আমরা কেমন কেন ভয় পাবো? আমরা সামনে আন্দোলন করে গিয়েছি একবার, আমরা আন্দোলন করেছি একবার, আমরা হাজার বার হাসিনার বিপক্ষে দাঁড়াতে পারবো। যেহেতু আমরা বিপক্ষে দাঁড়িয়েছি, আমরা দাঁড়াতে পারবো, আমার কোনো ভয় লাগে না।
দেখুন, আমরা হচ্ছে এটা এটা আমরা ক্ষোভটা এই জন্যই, সতেরো বছর ধরে সে আমাদের ওপর যে স্টিম রোলার চালিয়েছে, আমাদের ওপর যেভাবে দমন পীড়ন চালিয়েছে, সেটা ডিএসএ হোক বা অন্য যে কোনো কালা আইন হোক, তারা আমাদেরকে যেভাবে যেভাবে মুখ বন্ধ করে রাখতে চাইছে, আপনারা জুলাই গণঅভ্যুত্থানে দেখেছেন তারা কি করেছে। আমরা তাই এই গ্রাফিতিতে আমরা জুতা নিক্ষেপ করছি। আমরা হুঁশিয়ার করে বলতে চাই সমস্ত ফ্যাসিবাদের দোসরদের, তোমরা যদি যতই লাফালাফির চেষ্টা করো, ওই যতই গণ যতই পাল্টা অভ্যুত্থান বা প্রতি বিপ্লবের চেষ্টা করো, তোমাদেরকে আমরা ছাড়ে যাব না। আমরা তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি মনে করো যে এখানে এসে এই নতুন বাংলাদেশে তোমরা প্রতি বিপ্লব করবা, নতুন নতুন কিছু করার চেষ্টা করবা, সেই সেই চেষ্টা আমরা ব্যর্থ করে দেব। আমরা ছাত্র সমাজ এখনো জেগে আছি। ধন্যবাদ।
একদম তাই, আমরা চাই, আমরা তাদেরকে বলতে চাই যারা নতুন সরকার আসবে তারা যেন কোনো মতে ফ্যাসিবাদ হওয়ার চেষ্টা করে, ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করে, তারা যেন এই খুনি হাসিনার দিকে তাকায়।
এখানে আসার উদ্দেশ্য যে যে গ্রাফিতিটা ছিল স্বৈরাচার হাসিনার, এটা মুছে ফেলা হয়েছে, তার জন্য অবশ্যই আমাদের মনে একটা ক্ষোভ রয়েছে যে কেন এটা করা হলো, এটা তো আমাদের অভ্যুত্থানেরই একটা অভ্যুত্থানের একটা অংশ, এটা কেন মুছে ফেলা হবে? সেটা আমরা পুনরায় এঁকেছি এবং সেখানে আমরা তার যে অবস্থান, তার যে অবশ্যই তার জুতা জুতা তার দিকে জুতা নিক্ষেপ করার মতোই তার একটা অবস্থান, সেটা যেন সে বুঝতে পারে, এর জন্যই আমাদের এখানে আসা।
আচ্ছা, আপনার কাছে এখন প্রশ্ন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেছেন যে তিনি গোয়েন্দা সংস্থার চাপেই ছবি দুটি মুছতে আসলে বাধ্য হয়েছেন। এখন আপনার কি মনে হয় যে এখনো আসলে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে পাঁচ মাস, এই পাঁচ মাসে এখনো গোয়েন্দা সংস্থার মধ্যে দিয়ে তার কাছে একটু আধিপত্য?
আমার মনে হয় ওনার প্রভাবটা এখনো উনি এখনো রয়ে গেছে কিছু কিছু মানুষের মনে, মানে কিছু উনার কর্মকাণ্ড উনি চালানোর চেষ্টা করবে, এটা আমরা সবাই স্বাভাবিক জ্ঞান থেকে আমরা বলতে পারি যে উনি অবশ্যই এটা প্রয়োগ করবে যে কেন, মানে উনি তো এত সহজে দেশ ছেড়ে যাবে না, ওনার ক্ষমতা ছেড়ে যাওয়ার যাওয়ার কথাও না, কারণ পনেরোটা বছর উনি শাসন করে গেছে আমাদেরকে। তো তার থেকেই এটা হয়তোবা করা হয়েছে যে এইসব কিছু জুলাইয়ের অভ্যুত্থানটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আস্তে আস্তে এটা হচ্ছে। তো আমরা চাই না যে এটা হোক, তার জন্যই আর কি আমাদের এই কর্মসূচি।
এই জুতা নিক্ষেপ কর্মসূচির মধ্যে দিয়ে শেখ হাসিনার কি ধরনের শাস্তির দাবি করবেন?
আমরা ওনার উপযুক্ত শাস্তি চাই, যে সাধারণ মানুষের যে কোনো হত্যা করলে যেরকম শাস্তি হয়, আমরা তার, সে তো গণহত্যা পর্যায়ে অবস্থা, মানে তার সে গণহত্যা খুনির পর্যায়ে চলে গেছে, তো তার ওইরকমই শাস্তি আমরা চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে পর, একটা একটা লীগ ধর। আওয়ামী লীগ। আমি আমি যখন থেকে জন্ম নিয়েছি, আমার আমার বয়স হওয়ার পর থেকে, আমার বোঝার পর থেকে আমি শেখ হাসিনার ফেসিবাদী আমল দেখে এসেছি এবং শেখ হাসিনার বাংলাদেশের মানুষের প্রতি এবং বিরোধী দলের প্রতি যে দুঃশাসন, সে দুঃশাসন আমরা আমরা এই প্রজন্ম দেখে দেখে বড় হয়েছি। শেখ হাসিনার প্রতি আমাদের ঘৃণা ক্ষোভ অনেক বেশি। এমনকি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আগ পর্যন্ত শেখ হাসিনার হাতে আমাদের অসংখ্য ভাই বোনদের রক্ত লেগে আছে। আমরা শেখ হাসিনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি এবং আমরা খুনি হাসিনাকে হুঁশিয়ার করতে চাই, খুনি হাসিনা যদি দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীন দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, আমরা ছাত্র জনতা মিলে পাঁচ আগস্টের মতো শেখ হাসিনাকে আবারও প্রতিহত করব। এবং আমরা আওয়ামী লীগকে স্পষ্টভাবে হুঁশিয়ার দিয়েতে চাই, আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র আমরা বাংলার মাটিতে প্রতিষ্ঠা হতে দেব না। আমরা শেখ হাসিনার ফাঁসি দাবি করি, আমরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ দাবি করি। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে মানে গ্রাফিতি দেখে যেন তারা বুঝতে পারে যে আমরা কতটা হচ্ছে আন্দোলন করে তাদেরকে মানে নামানোর চেষ্টা করেছি এবং যে নেক্সট জেনারেশন তারা যেন বুঝতে পারে যে কোনো জন স্বায়ত্তশাসন মানে একনায়কতন্ত্র যদি করে কেউ যদি প্রতিষ্ঠা করতে চায় তাহলে তার বিরুদ্ধে যেন জনগণ লড়তে পারে। সেই।